কক্সবাজারের উখিয়ায় উপজেলা পরিষদ নির্বাচনে আচরণবিধি লঙ্ঘন করায় বেশ কয়েকজন প্রার্থীর প্রচারণার গাড়িকে প্রাথমিকভাবে সতর্ক করেছেন উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট সহকারী কমিশনার ভূমি সালেহ আহমদ।
গাড়ির মধ্যে মাইক থাকবে একটা, কোনো ব্যানার পোস্টার থাকবে না। থাকে এগুলো, এটাও থাকবে না, যে এটাও থাকবে না, এটা কোনো কিছু থাকবে না। খোলেন, এটা খোলেন, এটা খোলেন। আসলে আজকে আমি সতর্ক করতেছি, আজকে তো প্রথমে, কালকে থেকে জরিমানা হবে আর কি। কালকে থেকে যে অনিয়ম করবে, মানে আমরা আইনি আওতা নিয়ে আসবো। আজকে বলে দিচ্ছি, আর আগামীকাল কিন্তু আর বলবো না। এক কথা প্রতিদিন বলা যাবে না। আর তাছাড়া এগুলো যারা প্রার্থী, তারা তো ওরা জানার কথা, এগুলা জানার কথা। মাইক একটা আইনে বলা আছে, গাড়িতে ইউজ করা যাবে না।
মঙ্গলবার বিকেলে উপজেলার বিভিন্ন স্টেশনে উখিয়া থানা পুলিশের একটি টিম সহ সতর্কীকরণ অভিযান পরিচালনা করেন। Cox TV news desk.